Hello friends, welcome to my channel. আমি চন্দ্রলেখা, Chandralekha's Creation-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি পোস্তর পাতুরি। এর জন্য আমার লাগছে পোস্ত। এখানে আমি কালো সর্ষে নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, সর্ষের তেল নিয়ে নিয়েছি, এখানে আমি লবণ নিয়ে নিয়েছি, হলুদ নিয়ে নিয়েছি, এখানে আমি লাউ পাতা নিয়ে নিয়েছি, এখানে আমি টক দই নিয়ে নিয়েছি, নারকেল কোরানো নিয়ে নিয়েছি, জল নিয়ে নিয়েছি, এখানে আমি সাদা তিল নিয়ে নিয়েছি। আমি প্রথমেই যেটা করব, আমি তিল, পোস্ত আর সর্ষেটাকে প্রথমে পাটায় বেটে নিচ্ছি খুব ভালো করে। আমি কালো সর্ষেটা নিয়ে নিলাম। আমি সর্ষেটা একটু ধুয়ে নিয়েছি। আমি সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবারে আমি খুব ভালো করে মোলায়েম করে বেটে নেব। এই যে আমার কিন্তু সর্ষেটা বাটা হয়ে গেল। এবারে আমি পোস্ত আর তিলটা বেটে নিচ্ছি। সামান্য একটু জল দিয়ে দেব। তিল অবশ্যই খাবেন, তিল আমাদের শরীরের জন্য, আমাদের চুলের জন্য কিন্তু খুবই উপকারী। এই যে আমি পোস্ত আর তিলটাও মোলায়েম করে বেটে নিলাম। এবারে আমি যেটা করব, আমি এই সর্ষে বাটাটা নিয়ে নিলাম, এতে আমি পোস্ত বাটাটাও দিয়ে দিচ্ছি। আমি কোরানো নারকেলটা দিয়ে দিচ্ছি। আমি টক দইটা দিয়ে দিচ্ছি। আমি হলুদ দিয়ে দিচ্ছি। আমি পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। আপনারা যে যেরকম লবণ খান সেই অনুপাতে দেবেন। আমি এবারে সর্ষের তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু একটু বেশি দেব, কারণ এটাতে এর স্বাদ যতটা ঝাঝালো হবে তত ভালো লাগবে। এবারে আমি খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন বা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাহলে আমার রান্নার রেসিপিটা নোটিফিকেশন আপনারা সবার আগেই পেয়ে যাবেন। আমি খুব ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। এই যে আমি একটা পাতা নিয়ে নিলাম, এতে আমি তেল লাগিয়ে নিচ্ছি। এবারে আমি এখানে এই মাখিয়ে রাখা পোস্তটা দিয়ে দিচ্ছি।
এতে আমি একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, একটুখানি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবারে আমি খুব ভালো করে মুড়িয়ে নিচ্ছি। আমি উপর থেকে আর একটা পাতা দিয়ে দিচ্ছি। এবারে আমি সুতো দিয়ে মুড়িয়ে দিচ্ছি, যেন একটু ফাঁক না থাকে, তাহলে কিন্তু মশলাটা বেরিয়ে যাবে। আমি আর একটা করে দেখিয়ে দিচ্ছি। আমি তেল মাখিয়ে নিচ্ছি। এবারে আমি মিশ্রণটা দিয়ে দিচ্ছি। আমি লঙ্কা দিয়ে দিচ্ছি, একটা কাঁচা লঙ্কা। আমি একটু তেল দিয়ে দিচ্ছি। আমি উপর থেকে আর একটা পাতা দিয়ে দিচ্ছি। এবারে আমি খুব ভালো করে মুড়িয়ে নিচ্ছি। এবারে আমি সুতো দিয়ে পেঁচিয়ে নিচ্ছি। খুব ভালো করে পেঁচিয়ে নিতে হবে যেন একটু ফাঁকা না থাকে, তাহলে সেখান দিয়ে কিন্তু বেরিয়ে যাবে। এই যে এবারে আমি যেটা করব, আমি তাওয়াটা গ্যাসে বসিয়ে দিচ্ছি। এবারে আমি তেলটা দিয়ে দিচ্ছি, তেলটা মেল্ট করে নিচ্ছি।
তেলটা একটু গরম করে নেব। তেলটা কিন্তু গরম হয়ে গেল। এবারে আমি পোস্তটা দিয়ে দিচ্ছি। আমি আঁচটা কমিয়ে দিচ্ছি। আমি উপর থেকে ঢেকে দিচ্ছি। 5 থেকে 6 মিনিট আমি ঢেকে রাখবো। এই যে 6-7 মিনিট পরে আমি ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। এবারে আমি উল্টিয়ে দেব। এই যে আমার একটা দিক কিন্তু এরকম হবে। এবার আমি আবারও ঢেকে রাখছি 6 থেকে 7 মিনিট। এই যে 6 মিনিট পরে আমি ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। এই যে আমার এদিকটাও এরকমই হবে। আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এবারে আমি উঠিয়ে নিচ্ছি। এই যে তৈরি আমার পোস্তর পাতুরি। অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখবেন, আশা রাখি ভালো লাগবে। গরম ভাতে অতুলনীয় স্বাদের খেতে হয়। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন। টাটা।